Hello and welcome to a new video. SSC 26,000 মামলায় আজকে সুপ্রিম কোর্টে কী হলো, এক্স্যাক্টলি ব্যাপারগুলো যা ঘটেছে সেটা সম্পূর্ণ বাংলাতে আপনারা জানতে পারবেন এই চ্যানেলে। তো ভিডিওটি বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে স্ক্রিনে যে SSC 26,000 যে কেস আপডেট, তার বিস্তারিত ব্যাপারটা আপনারা এবার জানতে চলেছেন। এবং তা আরেকটা কথা বলে রাখি, ডেসক্রিপশনে একবার চেক করে নেবেন, সেখানে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের লিঙ্ক আছে এবং সেটা অবশ্যই আপনারা জয়েন করে নেবেন। তার সাথে ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। মহামান্য সুপ্রিম কোর্টে 26,000 যে মামলা সেটা কিন্তু লিস্টেড ছিল এবং একদম সেটা কেসটা উঠেছিল একদম সকাল সকাল 10:30টার দিকেই। আমরা লাইভ স্ট্রিমিংও করেছি আমাদের চ্যানেলে, আপনারা হয়তো দেখে থাকবেন, যারা দেখেননি চ্যানেলে ভিডিও সেকশন গিয়ে দেখতে পারেন। তো 26,000 যে এসএসসি চাকরি বাতিল মামলা কিন্তু আজকে গুরুত্বপূর্ণ অনেক কিছু আর্গুমেন্ট হয়েছে এবং অনেক কিছু তথ্য এবং চাঞ্চল্যকর ব্যাপার লক্ষ্য করা গেছে। এক এক করে আমরা সেই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করছি এবং তার সাথে নেক্সট হিয়ারিংয়ের ডেটও কিন্তু চলে এসেছে। তো সুপ্রিম কোর্টে SSC 26,000 চাকরি বাতিল মামলার যে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটার জন্য অনেকেই ওয়েট করছিলেন এবং আজকে বাদী বিবাদী পক্ষের সওয়াল জবাবের মধ্যেই মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণ, জানি না ডাল মে কালা ইয়া সবকুছই কালা হ্যায়, এটা তিনি মন্তব্য করেছেন এবং ওএমআর শিট রদবদল নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। একই সঙ্গে তার যেটা প্রশ্ন, এসএসসি এখন বলছে যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করা সম্ভব, কিন্তু হাইকোর্ট কেন বলল তাদের আলাদা করা সম্ভব নয়? কোন কোন ওএমআর শিটের তথ্য ক্যাপচার করে রাখা হয়েছে তা স্কুল সার্ভিস কমিশনকে দুপুর 2টোর মধ্যে জানাতে নির্দেশ দেওয়া হয়েছিল। এবং যেটা প্রশ্ন উঠেছে যে রাজ্যের তৈরি করা সুপার নিউমারারি পোস্ট নিয়েও এবং সিবিআই তদন্ত কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। আপনারা অতিরিক্ত শূন্যপদ কেন তৈরি করেছিলেন, এটা কিন্তু প্রশ্ন আসছে। এবং যদিও রাজ্যের তরফে বলা হয় যখন নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিকে শনাক্ত করা গেছে তখন কেন প্রায় 26,000 ব্যক্তিকে বের করে দেওয়া হবে? কাউকে নিয়োগ করেনি, মানবিক কারণে কলকাতা হাইকোর্ট একজনকে নিয়োগপত্র দিতে বলেছিল সওয়াল রাজ্যের। এবং যদিও প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয় এরপর বলেন, অতিরিক্ত শূন্যপদ যখন তৈরি করলেন সেই মুহূর্তেই নিশ্চিত করলেন অবৈধদের যাতে চাকরি থেকে বের না করে দেওয়া হয়। শুধু শূন্যপদ নয়, ওএমআর শিট নিয়েও একাধিক প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। তিনি জানতে চান ওএমআর শিট নষ্ট কবে করা হয়েছে, অর্থাৎ ওএমআর শিট নষ্ট যেটা করা হয় আর কি যেভাবে, তো সেটার কোনো কি নিয়ম আছে? অর্থাৎ ওএমআর শিট কতদিন পর নষ্ট করা হয় এই ব্যাপারটা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। ওএমআর শিটের মিরর ইমেজ কি এসএসসি সংরক্ষণ করেছিল? এসএসসির কি উচিত ছিল না মিরর ইমেজ রেখে দেওয়া? কারণ এক্ষেত্রে আসল নথি হচ্ছে ওএমআর। ওএমআর শিট পরে ভর্তি করা হয়ে থাকে বা পরিচয় গোপন করা হয়ে থাকলে সেটা ওএমআর ক্ষেত্রে দেখা যেত। মূল কথা হলো সেটা, যেটা আমাদের হাতে আসল ওএমআর নেই, এমন কোনো স্ক্যান কপি বা মিরর ইমেজ নেই যেটাতে আমরা দেখতে পারি, এটা কিন্তু প্রশ্ন তুলছেন। এবং স্ক্যানিংয়ের ক্ষেত্রে অনিয়ম হয়েছে, ডেটা স্ক্যানটেক এই কাজ করেছিল এসএসসির অফিসে, অর্থাৎ ডেটা স্ক্যানটেকে এটা দেওয়া হয়েছিল, বরাদ দেওয়া হয়েছিল সম্ভবত, এবং তার সেটা কাজটা কিন্তু এসএসসির অফিসে করেছে। আমাদের কাছে আসল ওএমআর এর কোনো ইমেজ নেই, এগুলো যদি সত্যি হয় তাহলে বৈধ অবৈধ আলাদা করার কোনো উপায় নেই। সমস্ত পরীক্ষার্থীর ওএমআর শিট সার্ভারে আছে নাকি সব কিছু হারিয়ে গেছে, এটা কিন্তু প্রশ্ন আসছে। এ বিষয়ে রাজ্যের তরফে বলা হয়েছে যে ওএমআর শিট এক বছর পর নষ্ট করে দেওয়া যায়, সেই নিয়ম আছে, তবে ওএমআর শিটের কোনো মিরর ইমেজ সংরক্ষণ করা হয়নি। 26,000 যে চাকরি বাতিল, এইটা নিয়ে কিন্তু অনেক আবার আর্গুমেন্ট হয়েছে। যারা লাইভ স্ট্রিমিং দেখেছেন আমাদের চ্যানেলে তারা আরও হয়তো ব্যাপারটা আগেই জেনেছেন। এবং 10টা 35 মিনিটে শুরু হয়েছিল শুনানিতে। প্রধান বিচারপতি যেটা বক্তব্য, নম্বর কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষার নম্বর বৃদ্ধি করা হয়েছে। তারপরেই তিনি রাজ্যের আইনজীবীর কাছে জানতে চান যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা। রাজ্যের আইনজীবী জানান যোগ্য এবং অযোগ্য বাছাই তাদের সমর্থন রয়েছে। নিজেদের সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে তার সংযোজন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। তো এসএসসির আইনজীবী আদালতকে যেটা জানিয়েছিলেন যে নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব। তারপরই এসএসসির উদ্দেশ্যে প্রধান বিচারপতির প্রশ্ন, আমাকে বোঝান কেন হাইকোর্ট বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়। এটা কিন্তু ভাইটাল ব্যাপার। সিবিআই রিপোর্ট 5,000-এরও বেশি নিয়োগে যে দুর্নীতি হয়েছে তা স্বীকার করে নিয়েছে রাজ্য। রাজ্যের তরফে আইনজীবী এও জানিয়েছেন যে বেনিয়মগুলো হয়েছে যেগুলো আর কি, তাতে রাজ্যের ক্যাবিনেট সেগুলিকে ইচ্ছা করে সেগুলোকে প্রোটেক্ট করার চেষ্টা করেছে। প্রধান বিচারপতি তখন প্রশ্ন করেন পৃথকীকরণ কি করা সম্ভব, অর্থাৎ সেগ্রিগেশন যেটা, অর্থাৎ যোগ্যদের ও অযোগ্যদের কি আলাদা করা সম্ভব? রাজ্যের আইনজীবী জানান রাজ্য সরকার সেটাই করতে চেয়েছে, কারণ সিবিআই একাধিক তথ্য জমা করেছে। তো এসএসসি তরফে আইনজীবী জানিয়েছেন পৃথকীকরণ সম্ভব, কিন্তু প্রশ্ন হচ্ছে এতদিন কেন পৃথকীকরণ হলো না? এসএসসির উদ্দেশ্যে প্রধান বিচারপতির প্রশ্ন করেন যে আমাকে বোঝান কেন হাইকোর্ট বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব না। এটা কিন্তু আবার বলা হয়েছে। এবং তার সাথে বৃহস্পতিবার শুনানিতে যেটা প্রধান বিচারপতি বলেছেন যে 65B নিয়ে যে ভ্রান্ত ধারণা রয়েছে, আসল ওএমআর শিট নষ্ট করা হয়েছে, 65B করলে বোঝা সম্ভব হার্ড ডিস্ক থেকে কি ডাউনলোড করা হয়েছে আর কি আপলোড করা হয়েছিল, এবং এর সঙ্গে প্রমাণের কি সম্পর্ক রয়েছে। একই সঙ্গে তার সংযোজন 65B করে বোঝা সম্ভব নয়, সার্ভারের তথ্য কারচুপি হয়েছে। সুপ্রিম কোর্টে তাহলে খুব জোরালো একদম ব্যাপার নিয়ে আর্গুমেন্ট হয়েছে।
তো ব্যাপারটা হচ্ছে কি, এইসবের মাঝেই নতুন যে ডেট সেটা উঠে এলো। নতুন ডেট বলতে পরবর্তী যে শুনানি ডেট, যেটা লাইভ স্ট্রিমে বলা হয়েছিল 10ই জানুয়ারি 2025, কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল যে সাইট সেখানে আমরা যদি মানে ডায়েরি নাম্বার এন্টার করে দেখতে যাই তখন দেখা যাবে যে 7ই জানুয়ারি অর্থাৎ 7th of January 2025 দেখাচ্ছে। যাই হোক, ওটা হয়তো পরবর্তী ক্ষেত্রে সংশোধন হতে পারে। এবং তার সাথে 7ই জানুয়ারি যদি হয় তাহলে সেদিন কিন্তু ওবিসি মামলা রয়েছে, ডিএ মামলা রয়েছে, তার সাথে যদি এসএসসি মামলা, তাহলে তিনটে বড় বড় যে মামলা সেটা কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে তাহলে লিস্টেড হয়ে যাচ্ছে। তো যদি 10ই জানুয়ারি হয় তাহলে সেটা আলাদা ব্যাপার। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে অফিসিয়াল সাইটে কী রয়েছে। যে মুহূর্তে আমরা ভিডিওটা তৈরি করছি তখন কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এটাই শো করছে। তো আপনারা পুরো আপডেটটা জানলেন। অবশ্যই মূল্যবান মতামত আপনাদের শেয়ার করুন যে আলাদা করা উচিত না পুরো প্যানেল বাতিল করা উচিত। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং সম্পূর্ণ বাংলাতে ব্যাপারটা জানতে পারলেন। আমাদের এই এফোর্ট যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক করে যাবেন ভিডিওটিকে এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching.